দেখো একটা জায়গায় আসলাম আমরা, আমি ভিডিও করতে রামের সেতু পাথরের এখানে রামের।
সেতু বন্ধনের পাথর
দেখো যাচ্ছি আমরা, কিন্তু সিঁড়িটা
খুবই টাফ,
খুবই টাফ, বাবা খুবই ভালো, খুবই টাফ।
খুবই ভালো,
ওরে বাবারে, এ তো
খুব সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমরা ঢুকছি।
দেখুন আমার হাজবেন্ড বলছে,
আমরা খুব ভালো জায়গায় আছি। হনুমান পাথর নিয়ে উঠে আসছেন রাম লক্ষ্মণের কাছে, পাথর তুলে নিয়ে আসছেন।
এই দেখো, এই দেখতে
বা বিষ্ণুদেব দেখে নাও। আহা হা হা, কৃষ্ণের বাসুদেবের নন্দনও নিয়ে আসছে।
কৃষ্ণকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
এই যে শিব কৃষ্ণর, আহা আহা হা হা, বাহ, আহা, গরুর দুধ চুরি করে খাচ্ছে দেখে নে, একজন জিনিস দেখে নাও।
এই যে নন্দীবাবু, শিব পার্বতী,
আহ,
নন্দবাবু, দেখে নাও। যে যে ভালো লাগবে এটা কমেন্ট করো প্লিজ। দেখাচ্ছি দেখো ভুতুড়ে ঘর থেকে
গোপাল নন্দ চুরি করছে,
দেখো,
কাজ চলছে এখন আবার।
দেখেছো? চলো দেখাচ্ছি, কই গেলে?
চলে আসো আস্তে আস্তে করে।
সব কাজ চলছে এখানে এখনো।
কাজ খুলে গেছে, দেখো, দেখেছিস? এটা
এটা কে
এই তো সব রাজারা বসে আছেন, সখীরা নাচ করছেন।
দেখতে পাচ্ছ?
এদিকে আসো,
আসছি দাঁড়া,
সখীরা নাচ করছে,
এই যে বৃন্দাবনের ড্যান্স।
সখীরা নাচ করছে, সবাই করতাল বাজাচ্ছেন সখীরা।
দেখো
সব পুতুল নামানো আছে, ওই সব রং হচ্ছে। এই যে সব সখীরা আনন্দে নাচছে,
দেখে নাও সবাই নাচ করছে সখীরা। দেখো বাবা পা ধুয়ে দিচ্ছে, দেখো, দেখে নাও,
পা ধোয়াচ্ছে।
সীতা বস্ত্রহরণের এটা আছে।
সীতা ইসে করছে, সীতা বস্ত্রহরণ হচ্ছে।
দেখো সবাই এদিকে মাথা আর এদিকে দেখো সবাই রঙ্গ তামাশা দেখছে, দেখেছো?
নারায়ণ বসে আছেন, নারায়ণ বসে আছেন, বিষ্ণু নারায়ণ বসে আছেন।
দেখো বিষ্ণু নারায়ণ বসে আছে, দেখতে পাচ্ছ?
আস্তে আস্তে করে দেখো, সবটা দিয়ে ঘুরে ঘুরে দেখে যাও।
দেখো
এই যে নারায়ণের ব্রহ্মা বিষ্ণু নারায়ণের মূর্তি, এই হচ্ছে নারায়ণের মূর্তি, বিষ্ণুদেবের নারায়ণ,
এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সব দেবতা এখানে।
সব দেবতা।
এই যে দেখো, দেখো কি সুন্দর দেখো এই জায়গাটা, দেখলাম মানে খুব আনন্দ লাগলো। পরে সব দেখাচ্ছি, দেখো তোমরা দেখে
আসো, আমি নিচে গেলাম।
হ্যাঁ।
দেখো সব কাজ চলছে, এখানে তো কিছু নেই। দেখো সব সখীরা এখানে বসে আছেন, আমরা তার মাঝখান থেকে যাচ্ছি। দেখো সব সখীরা নিচ্ছে, সব হচ্ছে ভিডিও।
ওই রংটা নিয়েছিল নাকি? এই রংটা নিয়েছিল না কালকে?
দেখে নাও সব সখীরা এখানে বসে আছে লাইন দিয়ে।
এই রংটা নিয়েছিল না ওই রংটা?
দেখো এই লাইন দিয়ে সখীরা সব বসে আছে। এই দেখো পাঠশালা, এটা একটা পাঠশালা, দেখতে পাচ্ছ?
ওটাতে তো আবার যেতে হবে।
কার কার ভালো লাগবে একটু বলবে। দেখো দারুণ বানিয়েছে এখানকার।
বাবা মাকে তীর্থতে নিয়ে যাচ্ছে, বাবা মাকে তীর্থতে, নিজের বাবা মাকে তীর্থ করতে নিয়ে যাচ্ছে, কাঁধে করে নিয়ে আসতে করে কাঁধে করে মুখটা ছবি তোলো, তোলো ঘোরা, এই যে মাকে নিয়ে যাচ্ছে, মায়ের মুখটা আস্তে আস্তে করে তুলছে।
হ্যাঁ ভাই দেখো, দেখেছো বাবা মাকে তীর্থতে নিয়ে যাচ্ছে, দেখে নাও এখানেই স্টপ। দেখো ভোলেনাথকে সবাই পুজো করছে, দেখতে থাকো।
রাম সীতা লক্ষ্মণ আর হচ্ছে যে
দেখো রাম সীতা লক্ষ্মণ
বজরংবলী হনুমান।
বজরংবলীও আছে, দেখে নাও, দেখতে পাচ্ছ?